হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের কেন্দ্র রাজ্য সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কিন্তু কমন আসবে। আর বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করো, কারণ ফেসবুক পেজে রাত নটায় কিন্তু gk class আছে। প্রত্যেক দিন রাত নটায় ফেসবুক পেজে gk class পেয়ে যাবে। এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখো, ইউটিউবে প্রত্যেক দিন সকাল দশটায় তোমরা gk class পেয়ে যাবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন কি আছে দেখে নিই। মহাত্মা গান্ধীকে মিকি মাউস কে আখ্যা দিয়েছেন? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি সরোজিনী নাইডু হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পিটের ভারত শাসন আইন পাশ হয় কত সালে? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি মানে সতেরোশো চুরাশি সাল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন রাজাকে কবিরাজ বলা হয়? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি সমুদ্রগুপ্ত হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগের নিউটন কাকে বলে? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি আর্যভট্ট হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সোমপুরী বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি বিন্দুসার হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দুধে দুধের ফ্যাটের পরিমাণ কোন সময় কমে যায়? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি গরমকালে হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সুলতান যুগে প্রথম প্রকৃত রাজা কে ছিলেন? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি ইলতুৎমিশ হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি প্লাটিপাস হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হাড় ও দাঁত মজবুত করে কোন কোন খনিজ পদার্থ? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান এ ক্যালসিয়াম ও ফসফরাস হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, লক্ষণ সেনের সময় কোন মুসলিম শাসক বাংলা আক্রমণ করেছিলেন? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান সি বখতিয়ার খলজি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন ভারতীয় সর্বপ্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হন? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি দাদাভাই নৌরোজি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন দেশ প্রথম জিএসটি লাগু হয়, মানে কোন দেশে প্রথম জিএসটি চালু হয়? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি ফ্রান্সে তোমাদের উনিশশো চুয়ান্ন সালে প্রথম জিএসটি কিন্তু লাগু হয়। তার সাথে মনে রাখবে ভারতে জিএসটি লাগু হয় দু হাজার সতেরো সালে ফার্স্ট জুলাই। নেক্সট কোশ্চেন, কোন অভয়ারণ্য হাতির জন্য বিখ্যাত? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি পেরিয়ার হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতে প্রথম কার্বন মুক্ত রাজ্য কোনটি? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ হিমাচল প্রদেশ হবে সঠিক উত্তর। আর বিশ্বের ক্ষেত্রে যদি বলে তাহলে কিন্তু ভুটান, ভুটান কিন্তু বিশ্বের প্রথম কার্বন মুক্ত দেশ। চলো নেক্সট কোশ্চেন, নক্ষত্রের গতি সংক্রান্ত সূত্র কে আবিষ্কার করেন? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে অপশান বি মানে কেপলার হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দলত্যাগ বিরোধী আইন কবে পাস করা হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান সি মানে উনিশশো পঁচাশি সাল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পায়রার কয়টি বায়ুথলি থাকে? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি মানে নয়টি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ কোন দেশে হবে? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান ডি উপরের সবকটি মানে আমেরিকা, কানাডা এবং মেক্সিকো এই তিনটে দেশে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে ফিফা বিশ্বকাপ কিন্তু হবে। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করতে পারে কে? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি সংসদ কিন্তু ইমপিচমেন্ট করতে পারে। কত নম্বর ধারা অনুযায়ী? সংবিধানের একষট্টি নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতিকে কিন্তু ইমপিচমেন্ট করা যায়। নেক্সট কোশ্চেন, অস্পৃশ্যতা দূরীকরণ কোন ধারায় বর্ণিত আছে? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে সতেরো নম্বর ধারা হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রথম চিন্তামণি সরি প্রবন্ধ প্রবন্ধ চিন্তামণি গ্রন্থের লেখককে? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি মানে মেরুতুঙ্গ হবে সঠিক উত্তর। ভিভিআই কিন্তু কোশ্চেন, এই কোশ্চেন কিন্তু তোমরা কোথাও পাবে না, একমাত্র আমাদের চ্যানেলে এই ক্লাসে তোমরা পাবে এই ধরনের কোশ্চেন। নেক্সট কোশ্চেন, সত্যবিলোপ নীতি কে প্রচলন করেছিল? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশানে ডালহৌসি হবে সঠিক উত্তর। তার সাথে সাথে এই কোশ্চেন রিলেটেড আরও কিছু কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে আসে, সেগুলো আমি বলে দিচ্ছি। লর্ড লিটন কিন্তু অস্ত্র আইন প্রবর্তন করেন। আজকের হোমওয়ার্ক হচ্ছে তোমাদের অস্ত্র আইন লর্ড লিটন কত সালে প্রবর্তন করেন সেটা কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাবে আজকের হোমওয়ার্ক। তার সাথে সাথে মনে রাখতে হবে লর্ড ওয়েলেসলি কিন্তু অধীনতামূলক মিত্রতা নীতি কিন্তু প্রবর্তন করেন। এটাও কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসে, তাই আমি সমস্ত রকমভাবে কোশ্চেন তোমাদের এই ক্লাসে করিয়ে দেওয়ার চেষ্টা করলাম। নেক্সট কোশ্চেন, তালাচাবি শহর কাকে বলে? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশানে আলিগড় হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন সম্রাট বৌদ্ধ ধর্ম গ্রহণ করেননি? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান ডি মানে সমুদ্রগুপ্ত হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মিস মেটাল কোথায় ব্যবহার করা হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি মানে সিগারেট লাইটারে হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। আজকে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ gk কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। পঁচিশে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই মূল্যবান ফিডব্যাক দেবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেক দিন রাত নটায় কিন্তু আমাদের ফেসবুক পেজে যেই gk class আসে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, রোজ সকাল দশটায় কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে gk class আসে, তাই যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব থেকে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করবে। চলো লাইক করে সকলের মাঝে শেয়ার করে দিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Bye bye.